এখানে আসলে প্রতারণার মাধ্যমে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে এবং দেখেছেন এখানে এসে আমি ঠিক একইভাবে এখানে এসে দেখলাম যে এখানে কিছু সরকারি ঔষধ, কিছু আইটেম পাওয়া গেল।
বগুড়া শহরের ঠনঠনিয়া এলাকায় জমজম হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে এখানে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশের যৌথ কিন্তু অভিযান চালাচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট। এই অভিযানে কিন্তু হাসপাতালে বিপুল পরিমাণ কিন্তু সরকারি যে ঔষধ সেটি কিন্তু জব্দ করেছে।
বগুড়ায় লাইসেন্সবিহীন ক্লিনিকের ফ্রিজে মিলল কোরবানির মাংস, মেয়াদোত্তীর্ণ সরকারি ঔষধ।
না, লাইভ চলছে।
এখন ধাক্কা দিয়ে না।
মঙ্গলবার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত শহরের ঠনঠনিয়া এলাকার জমজম ইসলামিয়া ক্লিনিক এ অভিযান পরিচালনা করা হয়। এ সময় মোবাইল কোর্টের নেতৃত্বে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট রশিদুল ইসলাম ও সদর সেনা ক্যাম্পের লেফটেন্যান্ট ফাহাদ। অভিযানে আরও অংশ নেন Bogura deputy civil surgeon doctor SM Nuri Sadi.
এখানে আসলে প্রতারণার মাধ্যমে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে এবং অ্যাকচুয়ালি বিভিন্ন যন্ত্রপাতি থাকলেও প্রকৃতপক্ষে এখানে ভুয়া রিপোর্ট দেওয়া হচ্ছে, যেটা ডেপুটি সিভিল সার্জন মহোদয় নিজেই নিশ্চিত করেছেন। আমরা হচ্ছে যে তার নামে রেগুলার মামলা দায়ের করব থানায়। এই আর আমরা কিছু বিষয় জব্দ করেছি, কিছু যন্ত্রপাতি সহকারে আদার্স কিছু বিষয় যেগুলো আমরা ডেপুটি সিভিল সার্জন মহোদয়ের জিম্মায় প্রদান করেছি। আপনারা যেভাবে দেখেছেন এখানে এসে আমি ঠিক একইভাবে এখানে এসে দেখলাম যে এখানে কিছু সরকারি ঔষধ, কিছু আইটেম পাওয়া গেল। তা আসলে এটা কীভাবে আসছে আমরা পরবর্তী এটা যদি কখনো তদন্ত করা হয় বা এ বিষয়ে নির্দেশনা পাওয়া যায় তাহলে আমরা এই বিষয়টা দেখব।